কোরবানি পশুর ছবি বা ভিডিও সামাজিক মাধ্যমে পোস্ট করা জায়েজ কিনা? কোরবানি পশুর ছবি বা ভিডিও এটা সামাজিক মাধ্যমে যদি মানুষকে দেখাবার জন্য, ভাবা কুড়াবার জন্য, নিজের বন্ধু বান্ধবদের কাছে নিজেদের সামাজিক অবস্থান জানান দেওয়ার জন্য করেন, তাহলে তো এটা নিন্দনীয় এবং এটা রিয়া বা লৌকিকতার মধ্যে পড়বে। আর এমনিতেই কৌতূহলবশত, আনন্দবশত যদি এটি করেন, তাহলে ইসলামী সংস্কৃতি, ইসলামিক কালচার, এটার বিস্তার, এটার আপনার প্রকাশ, এর অংশ হিসাবে যদি এটা করেন সেটা জায়েজ হতে পারে। তবে খুবই রিস্কি, এখানে আমাদের মানসিকতার মধ্যে রিয়া বা লৌকিকতা চলে আসে কিনা, তাহলে সেক্ষেত্রে ইবাদতের যে প্রাণ সেটাই কিন্তু হারিয়ে যাবে। এজন্য এটা ভ্যারি করবে যে আপনি কেন এটি করছেন। তবে এটি না করলে বিশেষ করে আমাদের রিয়া বা লৌকিকতা আসতে পারে, সেই আশঙ্কা থেকে এটি যদি না করা যায় সেটাকে আমি উত্তম মনে করি। কোনো কারণে যদি কেউ করেন তবে তার উদ্দেশ্যের মধ্যে কোনো প্রকার অসততা, অসাধুতা, নিচুতা এরকম কোনো কিছু যেন না থাকে সে বিষয়টি তাকে এনশিওর করতে হবে। অর্থাৎ আমি গরু দিচ্ছি, এটা আমার বন্ধু বান্ধবরা জানবে, বড় গরু দিয়েছি, বড় ছাগল দিয়েছি জানবে এবং সবাই বাহবা দিবে, আমার সামাজিক অবস্থানের প্রকাশ হবে, এই সমস্ত উদ্দেশ্য থাকলে সেটি তো অবশ্যই নাজায়েজ এবং গুনাহ হবে। আর এমনিতে আনন্দ প্রকাশ করে করলেন, ওইরকম কোনো উদ্দেশ্য আপনার মাথায় নেই, তাহলে সেটা জায়েজ হতে পারে শর্ত সাপেক্ষে, তবে সব অবস্থায় অ্যাভয়েড করাটা উত্তম। কোরবানির চামড়া বিক্রির টাকা মসজিদে দান করা যাবে কিনা? উত্তর হলো, কোরবানির পশুর গোশত যেরকম বিক্রি করা উচিত নয়, ঠিক একইভাবে চামড়াও আসলে বিক্রি করা উচিত নয়। আপনি চামড়া দান করে দিবেন অথবা নিজে ভোগ করবেন। যদি বিক্রি করে ফেলেন তাহলে সেক্ষেত্রে সেটা গরিব দুঃখীদেরকে দান করবেন, কোনো মসজিদে দান করবেন না। জবাইকারীকে চামড়া বা গোশত দেওয়া যাবে কিনা? উত্তর হলো, জবাইকারীকে পারিশ্রমিক হিসাবে চামড়া বা গোশত দেওয়া যাবে না। তবে জবাইকারী ব্যক্তি আত্মীয়, এলাকার মানুষ, এমনিতেই আপনি দিতেন, জবাই না করলেও তাকে দিতেন, সেই হিসাবে আপনি তাকে গোশত দিলে সেটা ঠিক আছে। অর্থাৎ এমনি ধরুন আপনি তাকে 1 কেজি, 2 কেজি বা 3 কেজি গোশত দিতেন বা একটা নির্দিষ্ট পরিমাণ গোশত দিতেন, সেই হিসাবে দিলেন, সেটা ঠিক আছে। বাট তিনি জবাই করেছে সেজন্য আপনি তাকে গোশত দিচ্ছেন, সেজন্য চামড়া দিচ্ছেন, কল্লাটা দিচ্ছেন, জবাই করছে, এই হিসাবে দিলে সেটা পারিশ্রমিক হবে। আর কোরবানির পশুর কোনো কিছু পারিশ্রমিক হিসাবে দেওয়া জায়েজ নয়। জবাইকারী নিজে পারিশ্রমিক চেয়ে নিতে পারবেন কিনা? কোরবানির পশু জবাই করা এটা যেহেতু পরিশ্রম সাধ্য একটা কাজ, এটার জন্য ছুরি কিনতে হয়, ধার দিতে হয়, পরিশ্রম করতে হয়, অনেক পরিশ্রমই এটার পেছনে কম বেশি থাকে। ঈদের দিন তার নিজের ঈদের আনন্দকে অনেকখানি আপনার মাটি করেও অনেকে দিনভর পশু জবাই করেন মানুষের। তো এখানে যেহেতু তার শ্রম আছে বিধায় তার পারিশ্রমিক তিনি চেয়ে নিতে পারেন। বরং পারিশ্রমিক না চাইলে বা নির্ধারণ না করলে যেটা হয় <clears throat> যে অনেকে কম দেন, অনেকে বেশি দেন, অনেকে দেন না। এখানে যিনি জবাই করেছেন তার মনে কষ্ট থেকে যায়, তাহলে সেক্ষেত্রে সেটা নাজায়েজ হবে। আপনি কারোর কাছে সার্ভিস নিলেন, তাহলে তার সার্ভিস ফি আগে চূড়ান্ত করে নেবেন, যাতে করে কোনো প্রকার মনোমালিন্যের রাস্তা না থাকে। অনেক মসজিদ থেকে এটা নির্ধারণ করে দেওয়া থাকে, সেটা একদিক থেকে ভালো, যাতে করে উভয়ের হক নষ্ট না হয়। আপনি সে নির্ধারণে সম্মত হলে কাজ করবেন, আর না হলে করবেন না। আর এলাকাবাসীর তরফ থেকে বা মসজিদের তরফ থেকে যে নির্ধারণ করা হয়ে থাকে সেখানে যৌক্তিক হার যদি ঠিক করে দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই ভালো, প্রশংসনীয়।